আমার গানটা
আসসালামু আলাইকুম।
তোমার তোমার তুমি এখান থেকে সরো, তুমি একটু এক সাইডে আসো না, ওদেরকে দাও, আমি তুমি কোথাও আমার দাঁড়াও, যাও হুয়া যাও হুয়া দাঁড়াও,
আজকে আমার আয়াতের birthday. এই যে দেখেন কেক নিয়ে দাঁড়িয়ে আছে আমার মেয়েটা। ও অনেক ভয় পায়,
তুই ছবি তুল, তুই কয়েকটা ছবি তুলে।
অত একটা সাহসী না।
আরে সিরাতে নিয়ে
তারপরও কেক কাটাটা পছন্দ করে, birthday পছন্দ করে। অন্য সময় এক্সাইটেড থাকে, আজকে নিজের বার্থডেতে খুব ভয় পাচ্ছে, চুপচাপ দাঁড়িয়ে আছে।
যাও আমি যাও, ইয়া আরিবা যাও না, আরে ছবি কেন
এই যে আমি আবার সবাইকে ডাকছিলাম, অনেকে আসলে বার্থডেতে ক্যামেরার সামনে আসতে চায় না।
আমার দিবস
তো এখন অনেকগুলো বাচ্চা আসছিল না, ফ্যামিলি পছন্দ করে না ক্যামেরার সামনে, সে সেটাও ভালো, খারাপ না। এখন আমার বেবি কেক দেখছে, বাট ভয়ে ওই যে আরেকটা বাচ্চা দেখেন, ও কেক কাটার জন্য অস্থির হয়ে আছে, ও কেক কাটবে। এই যে সবাইকে ডাকছি, আরও অনেকেই আছে, দেখাচ্ছি না এখন।
কি করতাম? আরিবা তুমি মাস্ক আনো নাই?
মোম জ্বালিয়ে দিল। আমার আম্মু ভয় পাচ্ছে, ওকে ছুরি দিতে বললাম, ও ছুরি ধরবে না, ও ভয় পাচ্ছে।
See you.
আর ভালো কথা, কেকের সাথে ছুরি আমাদেরকে যে নাইফটা দেয় ওটা ভুলে দেয়নি মনে হয়, ওটা শুধু দেয় সব সময়। আমরা ওই দোকান থেকে কেক নেই, তো মেবি ভুলে দেয়নি। তো আমি রেস্টুরেন্ট যে রেস্টুরেন্টে birthday করেছিলাম ওই রেস্টুরেন্ট থেকে একটা হুম ছুরি এনে এখন আপাতত কিছু করার নেই, কেকটা কাটতে হবে।
এদিকে তাকাও, তাকাও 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 তাকাও।
এই যে দেখেন এই বাচ্চাটা খুব এক্সাইটেড কেক কাটবে, কিন্তু আমার মেয়েটা ও কেক কাটবেই না।
ওই ওর মাথার ইয়াটা ক্যাপটা পড়ে যাচ্ছে। আচ্ছা, এমনি দাঁড়াও।
ওকে অনেক করে বলছে ও কেক কাটবে না, ধরবে না, এখন আমিই কেটে ফেললাম।
এদিকে এদিকে তাকাও সবাই, এদিকে। এই সেলিনা আপু তাকাও।
হুম,
আ বাবা খাওয়াই দিবি না একটু?
ও খাচ্ছে না।
আ
আমি আবার সবাইকে নিয়ে খাইয়ে দিলাম একটু একটু করে।
জামাটা আমার সব নষ্ট করে দিয়েছে তুমি বাবা।
কি গো ভাইয়া, এখানে আপনার স্পেশাল গেস্ট দাঁড়িয়ে আছে, আপনি দেখেন না?
আপনার জন্য তৈরি হচ্ছে, দয়া করিয়ে অপেক্ষা করুন।
নিজের খাওয়া নিজে খেয়ে ফেলেছেন। ছি। আয়াত কে তোমার এটা?
নিজে এখন বসছে ফ্রেন্ডদের সাথে বসে বসে গল্প করছে আর মাশমেলো খাচ্ছে মেবি।
আপু ওকে আমাকে আরেকটা দাও খুঁজে।
এরপর আবার আমরা, আমি আমার হাজবেন্ড আর আমার বাচ্চা সহ খেতে গেলাম। দেখেন বুফে খাবো। ঢোকার সময় ভিডিও করিনি, বের হচ্ছে ওই টাইমে ভিডিও করছিলাম আসলে। রেস্টুরেন্ট এরিয়া, বাইরের দিকটা। এই যে খাবার দাবার, খাবার দাবার আসলে খুব একটা ভালো লাগেনি, খুব
ক্যামেরাটাতে ইয়ে অসুবিধা নাই একটু।
ভালোভাবে চিন্তা করে গিয়েছিলাম, বাট আশা নিয়ে গেলাম খাবার মনে হয় ভালো হবে। আইটেমও খুব একটা ছিল না, প্রাইস অনুযায়ী খুব একটা ভালো লাগে নাই। ডেজার্টটা ভালো লেগেছে, বাট ডেজার্টও খুব কম ছিল। সব মিলে খুব একটা ভালো লাগে নাই খাবার। যা ছিল ওভাবে খেয়েছিলাম আর কি, একটু একটু নিয়ে। বাট একটা থাকে না খাবার খেলে তৃপ্তি মেটে, ওরকম কিছুই হয় নাই আসলে। এই যে আছে মোটামুটি সব কিছু ছিল, অল্প অল্প দেখলাম। আমার কাছে খুব একটা ভালো লাগে নাই।
না আবার রিফিল করে।
এই যে যা থাই স্যুপটা নিলাম, এখানে স্যুপ ছিল অনেকগুলো, থাই স্যুপটা ছিল মোটামুটি অ্যাভারেজ, ওটা নিয়ে খেলাম। মানে কিছু স্ন্যাক্স ছিল, স্টার্টার যেটা বলে ওটা ছিল, ওখান থেকে কিছু নিয়ে খেলাম। যে আইটেমের ভেরিয়েশন তেমন ছিল না, বাট রেস্টুরেন্ট আগের মতোই আছে, গোছানো গাছানো, বাট খাবারের মানটা ওরা অনেক খারাপ করে ফেলেছে।
হ্যাঁ
এই যে ডাম্পলিংস নিচ্ছি নিয়েছি, ডাম্পলিংসের ভেতরে কোনো পুরের ভেতরে কিছুই তেমন ছিল না, পুরোটা ময়দা মাখা রুটি ছিল এই আর কি, একটু সস টস দিয়ে মাখানো।
এই দিছে।
আমার মেয়ের কাছে তেমন একটা ভালো লাগে নাই, ও সামান্য এটা নিয়ে আচ্ছা দু এক কামড় দিয়েছে, আর তেমন একটা খায়নি,
দেখছো, দল বদল আমার বাবা দিছে,
ডানা দেখাও।
বসে বসে চিপসগুলাই খেয়েছে এই আর কি।
তবে আমার মুখে দিয়ে দেখাইছে। মা দিছে বলবো, পরে চিন্তা করলো যে বাবার দিছে না বললে বাবা মাইন্ড করবো।
ও হ্যাঁ, একটু কাটাল আচ্ছা,
চিকেন চিকেন বলছে।
চিকেন খাচ্ছ? মজা। এভাবে খায়? চিকেন এভাবে খায় না তো, কামড় দিয়ে খায়।
কামড় দিয়ে খাও, কামড় দিয়ে খাও,
বা দিয়ে খাও।
কামড় দিয়ে খাও না।
হ্যাঁ, এভাবে খাও।
হ্যাঁ। No, no, no. Stop.
ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।
নিয়ে আসছো তুমি?